তাহলে এই অঙ্কটা করার এই গুণফলটার মান কত আসে? 30 গুণন 2375 1 7 1 2 5 3 3 5 9 এর পরে কত কিলোজুল এটা। আচ্ছা, তাহলে প্রশ্নে দেওয়া ছিল যে আমি তা আসলে প্রশ্ন পড়ে পড়ে লিখলাম যে প্রতিদিন এত কেজি করে জ্বালানি লাগে একটা বাসা বাড়িতে, 30 দিনে এতটুকু জ্বালানি লাগে, মানে এক মাসে। ওই একটা সিলিন্ডারের ভিতরে 15 কেজি গ্যাস আছে। এই 15 কেজি গ্যাসের মধ্যে প্রোপেনের দহন তাপ আবার 2150, বিউটেনের দহন তাপ 2650 কিলোজুল পার মোল, মানে এক মোল বিউটেন পুরাইলে 2650 কিলোজুল তাপ লাগে, তাপ উৎপন্ন হয়। এক মোল প্রোপেন পুরালে 2150 কিলোজুল তাপ উৎপন্ন হয়, আর এক মাস ওই বাড়িতে এত কেজি তাপ শক্তির প্রয়োজন হয়। এখন প্রশ্ন হচ্ছে ওই যে সিলিন্ডারটা, যে সিলিন্ডারের ভিতরে 15 কেজি গ্যাস আছে, ওই সিলিন্ডারের ভিতরে কত কেজি প্রোপেন আছে আর কত কেজি বিউটেন আছে? আমি কি জানি কত কেজি আছে? ধরি, আমি ধরি প্রোপেন আছে সিলিন্ডারে, ধরি সিলিন্ডারে প্রোপেন গ্যাস আছে এক্স কেজি, ঠিক আছে? প্রোপেন গ্যাস যদি এক্স কেজি থাকে তাহলে বিউটেন গ্যাসের পরিমাণ কতটুকু আছে? তাহলে বিউটেন গ্যাস আছে 15 মাইনাস এক্স কেজি, কারণ টোটাল আছে 15 কেজি গ্যাস, তার মধ্যে আমি ধরলাম এক্স কেজি প্রোপেন আছে, তাহলে 15 মাইনাস এক্স কেজি বিউটেন আছে। এরপর এক মোল প্রোপেন মানে কি? প্রোপেনের সংকেত জানো তোমরা, C3H, এখানে যে কয়টা কার্বন থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণ থেকে দুইটা বেশি থাকবে, অ্যালকেনের সংকেত এরকম। তাহলে C3H8, কার্বনের হচ্ছে 12 গুণন 3 প্লাস হাইড্রোজেনের 1 গুণন 8, কয় হয়, কত হয়? 3 12 36 আর 8 44 গ্রাম। কেজিতে বানাইলে 44 গুণন 10 to the power -3 KG. এটা কি? এক মোল প্রোপেন। এক মোল প্রোপেন মানে কত? 44 গুণন 10 to the power -3 KG propane. আবার এক মোল বিউটেন মানে কি? এক মোল বিউটেন, C4H10, তাহলে 4 গুণন 12 যোগ 1 গুণন 10, 4 12 48 আর 10 58 গ্রাম, মানে 58 গুণন 10 to the power -3 KG. তাহলে এক মোল প্রোপেন মানে কি 44 গুণন 10 to the power -3 KG. এক মোল বিউটেন মানে কি 58 গুণন 10 to the power -3 KG. বুঝতে পেরেছো? আচ্ছা, এখন তাহলে এই যে দহন তাপ দেওয়া আছে, প্রোপেনের দহন তাপ, দহন তাপ মানে কি এক মোল পুরাইলে ওই পরিমাণ তাপ উৎপন্ন হয়। তাহলে এক মোল প্রোপেন পুরাইলে এত যদি তাপ উৎপন্ন হয়, তাহলে প্রোপেনের দহন তাপ থেকে এত মোল, এই যে এক্স মোল এক্স কেজি দহন মানে প্রোপেন পুরাইলে কি পরিমাণ তাপ উৎপন্ন হয় সেটা বের করার প্রয়োজন আমাদের। দেখো, এক মোল বা 44 গুণন 10 to the power -3 KG propane হতে উৎপন্ন তাপ ওই যে 2150 কিলো জুল, এটা কিন্তু আমি দহন তাপ থেকে লিখলাম। দহন তাপের সংজ্ঞা এই যে পারমোল তো এখানে আসছে। দহন তাপের সংজ্ঞা কি? যে কোনো পদার্থের এক মোল যদি যথেষ্ট পরিমাণ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বা পুড়ে, তাহলে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? দহন তাপ বলা হয়। তাহলে এক মোল প্রোপেন মানে কি 44 গুণন 10 to the power -3 KG propane. তাহলে এতটুকু প্রোপেন যদি পুরাও অক্সিজেনের সাথে বিক্রিয়া করো, যে তাপ উৎপন্ন হবে সেটাই হলো মিথেনের প্রোপেনের দহন তাপ। এই দহন তাপ তো দেওয়াই আছে, তাহলে এই কথা কিন্তু আমরা লিখতেই পারি। এবার এই যে সিলিন্ডার আছে 15 কেজি, ওইখানে প্রোপেন আছে এক্স কেজি, তাহলে আমাদের এক্স কেজি প্রোপেন হইতে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে সেটা হলো 2150 এক্স ডিভাইডেড বাই 44 গুণন 10 to the power -3, একেবারে ঐকিক নিয়ম। আবার অনুরূপভাবে 15 মাইনাস এক্স এর জন্য করবা না ইয়ের জন্য, তাহলে ওইটা বিউটেনের জন্য, তাহলে বিউটেনের দহন তাপ কত, এই যে পরিমাণ কত 58, আণবিক ভর 58, তাহলে এক মোল
মোল বা
বা 58 গুণন 10 to the power -3 KG butane হতে C4H10 হতে উৎপন্ন তাপ, দহন তাপ দেওয়া আছে 2650, সে কারণে 2650 কিলোজুল কেজি, কিলোজুল সরি।
butane হতে উৎপন্ন তাপ 2650।
কিলোজুল। তাহলে ওই যে সিলিন্ডারটা আছে, ওই সিলিন্ডারের মধ্যে বিউটেন আছে কত? 15 মাইনাস এক্স কেজি না? তাহলে 15 মাইনাস এক্স কেজি বিউটেন পুরাইলে সেখান থেকে কতটুকু তাপ উৎপন্ন হবে? সেটা হলো 2650 into 15 minus x divided by 58 গুণন 10 to the power minus 3 kilo joule. বুঝতে পেরেছ? তাহলে ওখানে যে প্রোপেন আছে সেই প্রোপেন থেকে তাপ পাওয়া যায় এতটুকু, ওখানে যে বিউটেন আছে বিউটেন থেকে তাপ পাওয়া যায় এতটুকু। তাহলে প্রশ্ন মতে এই দুই পরিমাণ তাপ থেকেই তো এক মাসে জ্বালানি পোড়ানোর খরচ মিটাইতে হবে। তাহলে এই দুইটার যোগফল এই যে এক মাসের জ্বালানির শক্তির পরিমাণের সমান হবে। প্রশ্ন মতে 2150 এক্স বাই 44 গুণন 10 to the power minus 3 যোগ 2650 into 15 minus x divided by 58 গুণন 10 to the power minus 3 equal হলো এক মাসের খরচ। এক মাসে খরচ কত? 71 25 3 9 হয়ে গেল। এখান থেকে সমাধান করলে কয়টা আননন আছে? একটা আননন না? এক্স এর পরিমাণ বের হবে। এক্স মানে কি? ওই সিলিন্ডারের ভিতরে প্রোপেন গ্যাসের পরিমাণ। এরপর 15 থেকে এক্স এর মানটা বাদ দিলে কি বের হবে? বিউটেনের পরিমাণ। সমাধান শেষ। বুঝতে পেরেছো সবাই? কারো প্রশ্ন থাকলে করো।